আজকে আমরা হচ্ছে সাতপুর সিনেমা দেখি তাই না এই যে লিওন আছে বিড়াল আছে আর আমি তো ভিডিও করতেছি আরো সবার যাওয়ার কথা দেখি অ্যাকচুয়ালি আজকে পুরো টোটাল একটা ব্লগ দেবো যে আমরা আজ কোথায় যাচ্ছি কি করছি যাচ্ছি আমরা একটা সিনেমা দেখবো কেমন হলো আর আমাদের সাথে আরো আমার বান্ধব আমাদের আর বান্ধবীরা যাবে আর আচ্ছা ঠিক আছে

Kutip, mana kutip? masih. Boleh tak? Anak ada tiket tiket কেমন লাগছিলি না টিকিট পেয়ে ভালো লাগছে কিন্তু এত দাম দেখি আগে জানি তো আসতাম না সিনেমা কত দাম দাম কত নিচ্ছে একশো বিশ টাকা করে নিচ্ছে তাই